আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এজি'স টিউশনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। এজি'স টিউশনের পক্ষ থেকে আমি তোমাদের সাথে আছি আব্দুল গাফফার মাহফুজ স্যার। তো আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আমাদের আলোচনার বিষয় থাকবে বীজগণিতিক সূত্রের প্রতিপাদন ও সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। আজকের ভিডিওটি মূলত ক্লাস সেভেন সিক্স থেকে ক্লাস এইট পর্যন্ত যে শিক্ষার্থীগণ আছো তাদের জন্য এই ভিডিওটি করা, এবং আমরা এই ভিডিওটি পর্যায়ক্রমে কয়েকটি ধাপে সমাধান করব বা কয়েকটি পর্বে আমরা এই ভিডিওগুলোকে ভাগ করব ইনশাআল্লাহ। তো আজকে আমাদের আলোচনার বিষয় থাকবে হচ্ছে বীজগণিতিক সূত্রের প্রতিপাদন ও সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। আমি একটা সাজেশন তৈরি করেছি, সেই সাজেশন অনুযায়ী অর্থাৎ এই সাজেশনটার মধ্যে বেসিক যে ম্যাথমেটিক্সগুলো আছে, অর্থাৎ যেগুলো আমাদের একান্তই না জানলেই নয়, সেই অঙ্কগুলো এই সাজেশনে দেওয়া আছে। আমরা সেই সাজেশন অনুযায়ী অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করব। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটি বিন্দু পরিমাণ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবে, এবং যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবে, এবং ফেসবুক পেজে যে আমাদের যে ফেসবুক পেজটা আছে সেই ফেসবুক পেজে লাইক এবং ফলো করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। তো চলো ইন্টার পরে ফিরে আসছি। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা হোয়াইট বোর্ডে একটি প্রশ্ন দেখতে পাচ্ছ। আমাদের সাজেশনের প্রথম যে প্রশ্ন সেটি হচ্ছে বর্গের দুটি সূত্র লিখো এবং সূত্র দুটি প্রতিপাদন করো। বর্গের প্রথম দুটি সূত্র হচ্ছে আমাদের সাইড নোটে দেখতে পাচ্ছ A plus B whole square equal to A square plus two A B plus B square. দ্বিতীয় সূত্রটি হচ্ছে A minus B whole square equal to A square minus two A B plus B square. আচ্ছা, তো আমরা এখানে কি করলাম সমাধানের ক্ষেত্রে আমরা এখানে কি করলাম সমাধানের ক্ষেত্রে লিখলাম বর্গের প্রথম দুটি সূত্র হলো এ স্কোয়ার সরি বর্গের প্রথম দুটি সূত্র হলো A plus B whole square equal to A square plus two B plus B square, এটা একটা সূত্র আমাদের। সেকেন্ড সূত্র হচ্ছে A minus B whole square equal to A square minus two B plus B square, অর্থাৎ দুটো সূত্র আমরা লিখলাম। এখন এই সূত্র দুটাকে আমার প্রমাণ করতে বলেছে যে প্রতিপাদন করো বা প্রমাণ করেছে কিভাবে A plus B whole square থেকে A square plus two B plus B square হয়, আবার কিভাবে A minus B whole square থেকে A square minus two B plus B square হয়। তো দেখো দুই নম্বর সূত্র দুটি প্রতিপাদন করা হলো, তাহলে এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড, আর এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে লেফট হ্যান্ড সাইড আমরা কি লিখলাম? A plus B whole square. তাহলে এখন A plus B whole square বলতে বোঝাচ্ছে এ প্লাস বি কে আমরা দুইবার গুণ করব বা এ প্লাস বি দুইবার গুণ আকারে আছে, অর্থাৎ A plus B into A plus B, এই যে A plus B into A plus B. তাহলে এটাও লিখলাম A plus B into plus B। এখন গুণ করে দাও, এ আর এ গুণ দিলে হবে এ স্কোয়ার, এ আর বি গুণ দিলে হবে এ বি। ঠিক একইভাবে প্লাসে প্লাসে প্লাস, এ আর বি গুণ দিলে হবে এ বি, বি আর বি গুণ দিলে হবে বি স্কোয়ার। তাহলে এখন আমাদের কাজ হচ্ছে এ স্কোয়ার যা আছে আমরা তাই রাখলাম, A B R A B দুইটাকে যোগ করলে আমাদের হবে টু এ বি। কি হবে? টু এ বি, অর্থাৎ এই দুইটাকে যদি আমি যোগ করে নিয়ে আসি সেক্ষেত্রে আমার মান দাঁড়াচ্ছে টু এ বি, আর এখানে বি স্কোয়ার যা আছে তাই। তাহলে সেক্ষেত্রে আমাদের প্রশ্ন দাঁড়াচ্ছে কি A square A square plus two A B plus B square, অর্থাৎ রাইট হ্যান্ড সাইড। তাহলে দেখো তাহলে কি দাঁড়ায়, অতএব left hand side equal to right hand right hand side, অথবা A plus B whole square equal to A square plus two A B plus B square আর প্রমাণিত। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। আমি আরো একবার বলি, আমরা এ প্লাস বি হোল স্কোয়ারকে আমরা দুইটা অংশে ডিভাইড করে দিছি, অর্থাৎ A plus B into A plus B দুটো অংশ ভাগ করে দিছি। ভাগ করে দেওয়ার পরে এর উপাদানগুলোর সাথে এর দ্বিতীয়টার উপাদানগুলোকে গুণ করেছি, অর্থাৎ এ আর এ গুণ দিলে হবে আমাদের এ স্কোয়ার, লিখলাম এ স্কোয়ার এখানে, তারপরে এ আর বি গুণ দিলে হবে এ বি, এখানে আমি এ বিটা লিখলাম, প্লাস বি আর এ গুণ দিলে হবে এ বি, আর বি আর বি গুণ দিলে হবে কি হবে বি স্কোয়ার। এখন যদি আমি যোগ করি তাহলে A square A plus B sorry A square plus A B plus A B, A B R A B যোগ করলে হবে টু এ বি, এই যে এখানে হবে two A B plus B square, অর্থাৎ A plus B whole square equal to A plus B whole square equals to A square plus two A B plus B square. এটা হচ্ছে আমাদের অ্যান্সার, এটা হচ্ছে আমাদের প্রথম সূত্রের প্রতিপাদন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ঠিক একইভাবে ঠিক সেম মেথডে আমরা দুই নম্বর যে সূত্রটা সেটা আমরা প্রতিপাদন করলাম। কিভাবে দেখো, লেফট হ্যান্ড সাইড লিখে আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারটা লিখলাম, অর্থাৎ এই যে এ মাইনাস বি হচ্ছে এটা আমরা লিখলাম। ঠিক একইভাবে এখানে যেমন আমি এ প্লাস বি কে আলাদা করে দিয়েছি, এখানে আমি এ প্লাস বি কে আলাদা করে দিয়েছি, অর্থাৎ A plus B into A plus B গুণ করো, এ আর এ গুণ দিলে হবে এ স্কোয়ার, তারপরে প্লাস এ মাইনাস এ প্লাস এ প্লাস এ সরি প্লাস এ মাইনাস এ মাইনাস কি হবে এ বি, ওকে মাইনাস প্লাস এ মাইনাস, এখানে হবে এ বি মাইনাস এ মাইনাস প্লাস বি স্কোয়ার। তাহলে এখন ক্যালকুলেশন করলে দাঁড়ায় এ স্কোয়ার, এখন যেহেতু দুইটা মাইনাস আছে তার মানে প্লাস হবে, কিন্তু চিহ্ন হবে আর মাইনাস। মনে রাখতে হবে যোগ অথবা বিয়োগের ক্ষেত্রে চিহ্ন যদি সেম থাকে, সমচিহ্ন থাকলে সেটা সেই চিহ্ন হবে, যদি দুইটা প্লাস থাকে তাহলে প্লাস হবে, দুইটা মাইনাস থাকলে নাই মাইনাস হবে, কিন্তু চিহ্নটা মাইনাসেরই বসবে বা চিহ্নটা প্লাসেরই বসবে। তাহলে এখন এখানে আমাদের এই এ এ বি দুইটা মাইনাস আসে, তার মানে টু এ বি দুইটাই মাইনাসের প্লাস বি স্কোয়ার আমাদের যা আছে আমরা তাই লিখলাম এখানে। তাহলে আমাদের কি দাঁড়ায় অঙ্কটা, A square minus two A B plus B square, এটাই হচ্ছে আমাদের প্রতিপাদন, অর্থাৎ রাইট হ্যান্ড সাইড। তাহলে অতএব A minus B whole square equals to A square minus two A B plus B square, এটা হচ্ছে আমাদের প্রমাণিত। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো বা তোমরা সূত্রগুলো বুঝতে পেরেছো। আমার চ্যানেলে এই সূত্রগুলো সবগুলো সূত্র, বীজগণিতের যত সূত্র আছে, মানে যেগুলো আমাদের অঙ্ক করতে গেলে বা আমাদের ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করতে গেলে, বিশেষ করে অ্যালজেব্রা ম্যাথমেটিক্যাল সলভ করতে গেলে যে সূত্রগুলো দরকার সেই সবগুলো সূত্র প্লে লিস্টে দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে আরো ইন ডিটেলস জানতে পারবা। আপাতত আমরা এই অঙ্কটা আশা করি আমরা বুঝতে পেরেছি। তারপর যদি কারো কোথাও সমস্যা থাকে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবো, আমি তোমাদেরকে আবার এটা পুনরায় পর্যালোচনা করে বুঝিয়ে দেবো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন তোমরা সাজেশনের দুই নম্বর অঙ্কটি দেখতে পাচ্ছ। দুই নম্বর অঙ্কটি হচ্ছে বর্গের সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করো। অর্থাৎ প্রথমে আমরা যে A plus B whole square equals to A square plus two B plus B square এবং A minus B whole square equal to A square minus two B plus B square, এই দুইটা সূত্র যে প্রতিপাদন করলাম, এই দুইটা সূত্রের সাহায্যে আমাদের এখানে কয়টা, ছয়টা অঙ্ক দেওয়া আছে, আমার সাতটা অঙ্ক দেওয়া আছে, আমাদের সাতটা অঙ্ক প্রতিপাদন করতে হবে। আমরা এখন পর্যায়ক্রমে প্রত্যেকটা অঙ্ক আমরা সমাধান করবো ইনশাআল্লাহ। তো মনোযোগ দিয়ে তোমরা ভিডিওটি দেখো, অবশ্যই তোমরা এখানে অনেক কিছু জানতে পারবে এবং এই ভিডিওগুলো যদি বা এই অঙ্কগুলো যদি মনোযোগ দিয়ে দেখতে পারো তাহলে অবশ্যই অবশ্যই আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ অবশ্যই তোমাদের বর্গের সংক্রান্ত বা বর্গ সংক্রান্ত যে সূত্রের ঝামেলা দিয়ে যে অঙ্কগুলো থাকে এগুলো তোমাদের সমস্যা হবে না আমি আশা করি ইনশাআল্লাহ। তো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখো কিভাবে সমাধান করা হয়। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা প্রথম অঙ্কটি দেখতে পাচ্ছ আমাদের কি দেওয়া ছিল, এক্স প্লাস টু ওয়াই, এটাকে বর্গ নির্ণয় করতে বলছে, বর্গের সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে বলছে। তো সমাধান ক্ষেত্রে দেখো এক্স প্লাস টু ওয়াই, তাহলে আমি কি লিখলাম X plus two Y whole square, অর্থাৎ একে আমি বর্গ করলাম X plus two Y whole square, অর্থাৎ এখানে এক্স কে আমি ধরলাম এ আর টু ওয়াই কে ধরলাম বি, তাহলে প্লাস প্লাস A plus B whole square সূত্রে আসে। সেক্ষেত্রে আমাদের কি হয়, যদি আমি বর্গের সূত্রের সাহায্যে A square plus two B plus B square আমাদের সূত্র দেওয়া আছে, ইভেন সাইড নোট আমি দিয়ে দিচ্ছি তোমাদেরকে এখানে, তাহলে এক্স স্কোয়ার প্লাস এইটা হচ্ছে সূত্রের টু, তারপরে হচ্ছে এক্স, এই হচ্ছে টু ওয়াই, অর্থাৎ এই হচ্ছে এ আর এই হচ্ছে B plus two Y whole square, অর্থাৎ বি স্কোয়ার। তাহলে এখন স্কোয়ার করে দাও, এ এক্স স্কোয়ার টু আর টু গুণ দিলে হয় ফোর, এক্স আর ওয়াই গুণ দিলে হয় এক্স ওয়াই, তাহলে ফোর এক্স ওয়াই প্লাস টুকে যদি আমি স্কোয়ার করি তাহলে আসে ফোর, তাহলে four Y square, four Y square হবে এখানে ফোর ওয়াই স্কোয়ার। অতএব নির্ণয় বর্গ X plus Y whole square, তো নির্ণয় বর্গটা কি আমাদের X plus Y whole square equals to X square plus two X Y, sorry X square plus four X Y plus four Y square. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তুমি সূত্রটা বুঝতে পারো তাহলে অবশ্যই তুমি অঙ্কটা বুঝতে পারবে ইনশাআল্লাহ, আমি আশা করি। তাহলে আমি আরেকবার আলোচনা করছি। আমাকে বলেছে এক্স প্লাস টু ওয়াই এর বর্গ নির্ণয় করতে, তাহলে এক্স প্লাস টু আমি লিখলাম। তাহলে এক্স প্লাস টু ওয়াই এর বর্গ নির্ণয় করতে গেলে আমার দরকার হচ্ছে A plus B whole square সূত্রটা। তাহলে সেক্ষেত্রে আমার দাঁড়ায় কি X plus two Y whole square, এখানে এক্স কে আমরা এ ধরলাম এবং টু ওয়াই কে আমরা বি ধরলাম। তাহলে এক্স স্কোয়ার, তাহলে এখন সেক্ষেত্রে সাজাও, তাহলে এক্স স্কোয়ার প্লাস এ প্লাস সূত্রের টু, তারপরে এক্স, তারপর হচ্ছে টু ওয়াই, তারপর হচ্ছে plus two Y whole square. Two Y whole square কেন? কারণ টু আর ওয়াই একসাথে আছে, যার জন্য দুইটাকে আমার স্কোয়ার করতে হবে, that's why whole square. তাহলে এক্স স্কোয়ার জাস্ট তাই লিখলাম, টু আর টু গুণ দিলে হয় four, four X Y plus four Y square. অতএব নির্ণয় বর্গ X plus two Y whole square equals to X square plus four X Y plus four Y square. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। শিক্ষার্থীরা আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। তো শিক্ষার্থীরা এখন তোমরা হোয়াইট বোর্ডে আমাদের দুই নম্বর অঙ্কটি দেখতে পাচ্ছ, এটা বর্গ নির্ণয় করতে বলছে। তাহলে ঠিক এক নম্বর অঙ্কটা আমি যেভাবে করেছি দুই নম্বরটা আমি সেম মেথডে করব, একবার সেম টু সেম মেথডে, যেহেতু এটা প্লাসে আছে প্লাস সূত্র আমরা করবো। তাহলে কিভাবে করলাম আমি, দেখো three A plus two B, এখন থ্রি এ কে আমি এখানে এ ধরে নিছি আর টু বি কে আমি বি ধরে নিছি, তাহলে এ প্লাস বি, তাহলে A plus B whole square সূত্রটা হচ্ছে কি A square plus two A B plus B square. তাহলে দেখো three A plus two B whole square, তাহলে সেক্ষেত্রে যদি সাজাই থ্রি এ কে যদি আমি এ ধরছি তাহলে three A whole square plus এ হচ্ছে সূত্রের টু, তারপর হচ্ছে এ হচ্ছে এ, এ হচ্ছে বি, আর এই যে এটা হচ্ছে আমাদের কি সূত্রের বি স্কোয়ার বা টু বি হোল স্কোয়ার। এখন তুমি কে স্কোয়ার করে দাও, থ্রি কে স্কোয়ার করলে আসে নাইন, তাহলে নাইন এ স্কোয়ার আমি এটাকে লিখলাম নাইন এ স্কোয়ার লিখলাম প্লাস এ প্লাস, এখন বাকি মধ্যেটা তো গুণ করতে হবে, তাই টু আর থ্রি গুণ দিলে হবে সিক্স, সিক্স আর টু গুণ দিলে হবে টুয়েলভ, তাহলে টুয়েলভ এ আর বি গুণ দিলে হবে এ বি, তাহলে six twelve A B plus two কে যদি আমি আর স্কোয়ার করি তাহলে আসে ফোর, তাহলে ফোর বি স্কোয়ার। এই হচ্ছে আমাদের অ্যান্সারটা। অর্থাৎ নির্ণয় বর্গ আমাদের কি দাঁড়ায় three A plus two B equals to nine A square plus twelve A B plus four B square. অর্থাৎ আমি আবার বলছি nine three A plus two B whole square equals to nine A square plus twelve A B plus B square. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তুমি বুঝতে পেরেছো। যদি তোমরা আগের অঙ্কটি বুঝে থাকো তাহলে এটা অবশ্যই পারবে, এবং এই যে প্লাস দিয়ে বা এই রাশির যে প্লাসের মানগুলো আছে এই প্লাস রিলেটেড অঙ্কগুলো তোমরা সবগুলোই ইনশাল্লাহ বুঝতে পারবে আমি আশা করি। তো এই অঙ্কটিতে কোনো সমস্যা থাকার কথা নয়। তারপর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে আমার সাথে কন্ট্যাক্ট করবো, আমি তোমাদেরকে আবার বুঝিয়ে দেবো। এবং এদের যে বিস্তারিত অঙ্কগুলো আমি তোমাদেরকে জেপিজি আকার বা ছবি আকার আমি এগুলো সবগুলো গ্রুপে দিয়ে দিব ইনশাআল্লাহ, তোমরা সবাই এখান থেকে দেখে পারবা।
প্রিয় শিক্ষার্থীরা, এখন তোমরা হোয়াইট বোর্ডে আমাদের তিন নম্বর অঙ্কটা দেখতে পাচ্ছ। তিন নম্বর অঙ্কটি বলা আছে four x minus five Y এর বর্গ নির্ণয় করো। তাহলে আমরা এতক্ষণ প্লাসের বর্গ নির্ণয় করেছি, এখন আমরা মাইনাসের বর্গ নির্ণয় করবো। মাইনাসের সূত্র হচ্ছে আমাদের A minus B whole square equal to A square minus two A B plus B square. তো দেখো কিভাবে করেছি আমি এটাকে এটাকে আমি এখানে কি করলাম, বর্গ করে দিয়েছি। আগের ঠিক আগের অঙ্কটার মতোই আমি এখানে কি করেছি, বর্গ করে দিয়েছি four x minus five y whole square, এই যেটা ঠিক আছে বর্গ করে দিলাম। তাহলে এখন ফোর এক্স কে আমি কি ধরছি এ, আর ফাইভ কে আমি ফাইভ ওয়াই কে আমি বি ধরেছি। তাহলে A minus B whole square সূত্র হচ্ছে A square minus two A B plus B square. তাহলে কি দাঁড়ায় আমাদের ফোর এক্স স্কোয়ার, এই যে ফোর এক্স স্কোয়ার প্লাস সূত্রের টু, তারপর হচ্ছে H A A four x হচ্ছে ফাইভ ওয়াই, আর এই হচ্ছে আমাদের ফাইভ ওয়াই হোল স্কোয়ার, ঠিক আছে। তারপরে এখন আমি এদেরকে কি করলাম, বর্গ করে দিলাম। তাহলে ফোর কে বর্গ করলে আমাদের আসে ষোলো, কিভাবে four into four equal to sixteen. তাহলে sixteen x whole square plus minus two আর ফোর গুণ দিলে হবে এইট, এইট আর ফাইভ গুণ দিলে হবে ফোরটি, তাহলে ফোরটি এক্স ওয়াই এটাও লিখলাম। আর ফাইভকে যদি আমি স্কোয়ার করি কি আসে five into five equal to twenty five, তাহলে টোয়েন্টি ফাইভ ওয়াই স্কোয়ার, এইটা হচ্ছে টোয়েন্টি ফাইভ আমাদের ওয়াই স্কোয়ার। অতএব নির্ণয় মান আমাদের কি আসে, বর্গের মানটা four x minus five y whole square, এই যে four x minus five y whole square equals to sixteen sixteen x square minus forty x y plus twenty five y square, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছ। আর এখানে তোমাদের কোনো সমস্যা থাকার কথা, মাইনাসের দিয়ে সমস্যা থাকার কথা নয়। তারপর আমরা মাইনাসের সূত্র দিয়ে আমরা আরেকটা অঙ্ক করব, তাহলে তোমাদের এই সমস্যাটা একটু ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। তো শিক্ষার্থীরা, তোমরা এখন হোয়াইট বোর্ডে আমাদের চার নম্বর অঙ্কটা দেখতে পাচ্ছ, এ বি মাইনাস সিডি, একে বর্গে নির্ণয় করতে বলেছে। তাহলে দেখো কিভাবে আমি আগে এ বি আগে মাইনাসের অঙ্কটা যেভাবে করছি ঠিক সেম মেথডে আমি এভাবে করছি। আমি একটু শর্টকাট করে বা একটু দ্রুত বোঝানোর চেষ্টা করতেছি, আশা করি তোমরা সবাই বুঝবে। আর না বুঝলে যেখানে বুঝবে না আমার সাথে অবশ্যই স্ক্রিন শট দিয়ে সেটা কন্ট্যাক্ট করবে, আমি তোমাদেরকে আবার পুনরায় বুঝিয়ে দিব। তো যাক, যাই হোক, আমি কি করলাম, এ বি মাইনাস সিডি কে আমি বর্গ করে দিলাম, A B minus C D whole square. তাহলে এখানে এ বি কে আমি এই এ ধরেছি আর সিডি কে আমি বি ধরেছি, তাহলে A minus B whole square সূত্রে আমাদের আসে। তাহলে A minus B whole square সূত্র যদি আসে, সূত্রটি হচ্ছে আমাদের A minus B whole square equal to A square minus two A B plus B square. তাহলে এ স্কোয়ার মানে কি এ বি হোল স্কোয়ার, এই যে A B whole square minus সূত্রের টু, তারপরে এই যে এ বি ইন্টু সিডি, তারপর হচ্ছে প্লাস সিডি হোল স্কোয়ার। তাহলে এখন স্কোয়ার করে দাও, তাহলে এ কে এ আর বি কে স্কোয়ার করলে হবে এ স্কোয়ার বি স্কোয়ার মাইনাসের minus two A B C A B C D, যা আছে তাই লিখলাম, এখানে গুণ করলে টু এ বি সি ডি আসে, আর এখানে হচ্ছে সি স্কোয়ার ডি স্কোয়ার গুণ করলে আমার এটা আসে।
তাহলে সেক্ষেত্রে অতএব নির্ণয় বর্গ আমাদের কি দাঁড়ায়, A B minus C D whole square equals to A A square B square minus two A B C D plus C D C square D square. আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। অর্থাৎ বর্গের যেই নিয়মটাই থাকুক আমাদের, বা বর্গে যখন আমাদেরকে বর্গ করতে বলবে, আমরা অবশ্যই আমরা আমাদের ওই সূত্র অনুযায়ী করে যাবো। রেজাল্ট যেটাই আসুক, রেজাল্ট যাই আসুক, রেজাল্ট তোমার অবশ্যই মিলবে। যদি তোমার সূত্র ঠিক থাকে এবং সূত্র সাজানো যদি ঠিক থাকে তাহলে অবশ্যই তোমার অঙ্কটা হবে, আদারওয়াইজ তুমি ভুল করে ফেলবা। তো যাক, আশা করি তোমরা এখানে অঙ্কটি বুঝতে পেরেছো, এখানে তোমার সমস্যা থাকার কথা নয়। তারপর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমি আছি ইনশাআল্লাহ, আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো আবার পুনরায়। তো শিক্ষার্থীরা, তোমরা এখন আমাদের পাঁচ নাম্বার অঙ্কটি দেখতে পাচ্ছ, সেভেন্টি ফাইভ। সেভেন্টি ফাইভকে বর্গ নির্ণয় করতে বলছে। আমরা এটাকে ডাইরেক্টও বর্গ নির্ণয় করে দিতে করে দিতে পারি, কিন্তু আমরা সূত্রের সাহায্যে আমাদের করতে হবে। আমাদেরকে বলছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে। আমি ডাইরেক্টটাও তোমাদেরকে রাফে দেখিয়ে দিব কিভাবে করবা। আগে আমি এটাকে আলোচনা করে নিই। দেখো সেভেন্টি ফাইভ, এখানে শুধু একটা অংশ দেওয়া, তাহলে এটাকে আমার এমনভাবে ভাঙতে হবে যাতে আমি দুটো অংশ ডিভাইড করতে পারি। তা সেভেন্টি ফাইভকে আমি পজিটিভও করতে পারি, সেভেন্টি ফাইভকে নেগেটিভও করতে পারি। তো আমি পজিটিভ কি করতে পারি, সত্তর, অর্থাৎ সেভেন্টি প্লাস ফাইভ অর্থাৎ সেভেন্টি ফাইভ। তাহলে এখন এখানে দুইটা রাশি আসে, আমি এটাকে এ ধরলাম, এটাকে আমি বি ধরলাম। আচ্ছা, তাহলে A plus B whole square সূত্র হচ্ছে কি A square plus two B plus B square. তার মানে এখানে কি হবে সেভেন্টি হোল স্কোয়ার প্লাস এর প্লাস সূত্রের টু, এরপর হচ্ছে এই যে সেভেন্টি এ এ হচ্ছে গিয়ে সেভেন্টি সরি এ হচ্ছে seventy into five plus A হচ্ছে ফাইভ হোল স্কোয়ার অর্থাৎ বি স্কোয়ার। যাক, সেভেন্টিকে যদি গুণ করি কত আসে আমাদের সেভেন্টি ইন্টু সেভেন্টি, তাহলে seventy seven forty nine double zero অর্থাৎ সাতশত উনপঞ্চাশ, তাহলে চার হাজার নয়শো আমি এখানে লিখলাম। এটাকে ক্যালকুলেশন করে আমি এটাকে পেলাম, মানে স্কোয়ার করে পেলাম। তারপরে এখন এটাকে যদি গুণ করি two into seventy into five, তাহলে সাত দুগুণে চোদ্দো, পাঁচ চোদ্দো সত্তর, মানে সাতশো। তাহলে এই যে এই লাইনটাকে গুণ করে আমি পাইলাম সেভেন হান্ড্রেড, আর ফাইভকে স্কোয়ার করলে আমরা পাই টোয়েন্টি ফাইভ। এখন সবগুলোকে যোগ করো, সবগুলোকে যোগ করলে আমার আসে five thousand six hundred twenty five অর্থাৎ পাঁচ হাজার ছয়শো পঁচিশ। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। এটা হচ্ছে আমাদের রেজাল্ট। এখন আমি যদি রাফে একটু ডিরেক্টলি যদি তোমাদেরকে আমি দেখাতে চাই সেভেন্টি ফাইভকে কিভাবে আমরা মানে সূত্র ছাড়া কিভাবে স্কোয়ার করব, সেভেন্টি ফাইভ স্কোয়ার যদি করি সেক্ষেত্রে আমাদের সেভেন্টি ফাইভকে যদি আমরা স্কোয়ার করি আমাদের মান আসবে কত, ডাইরেক্ট মান আসবে আমাদের পাঁচ হাজার ছয়শো পঁচিশ। এটা হচ্ছে আমাদের ডাইরেক্ট মান। অর্থাৎ যদি সূত্র ছাড়া আমাদেরকে বলে যে সূত্র ছাড়া অঙ্ক করবো, সূত্র না দিয়ে করতে বললে আমরা এভাবে স্কোয়ার দিয়ে করে দিব। কিন্তু যেহেতু প্রশ্নে আমাদেরকে বলা হচ্ছে বর্গের সূত্র দিয়ে করতে, সেই জন্য আমরা বর্গের সূত্র দিয়ে করছি। হয়তো তোমাদের সমস্যা এই জায়গাটায় থাকতে পারে, আমি আরেকটু আলোচনা করি। এখানে আমরা এটাকে প্লাস দিয়েও ভাঙতে পারি, আবার মাইনাস দিয়েও ভাঙতে পারি। মাইনাস দিয়ে ভাঙলে আমাদের আসবে কত, এইটটি মাইনাস ফাইভ কত আসবে? Eighty minus five. আমি একটু এই সাইডে তোমাদেরকে এটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, আর এটাই আমাদের আজকে আলোচনার শেষ অঙ্ক থাকবে। আমি এই পাশে তোমাদেরকে এটার যে মাইনাসের সূত্র দিয়ে যেভাবে করবো আমি সেটা একটু আলোচনা করে দিব, তোমরা এখন দেখবা, এবং এটা আমাদের আজকে শেষ অঙ্ক থাকবে। তো শিক্ষার্থীরা রফে দেখতে পাচ্ছ যে সেভেন্টি ফাইভকে আমি আবার যদি মাইনাসের সূত্র যদি করতে চাই সেক্ষেত্রে আমাদের কি আসবে, মাইনাসের সূত্র দিয়ে যদি করি তাহলে দেখো এইটটি মাইনাস ফাইভ অর্থাৎ আশি থেকে যদি পাঁচ বিয়োগ করি তাহলে আমাদের কত আসে, সেভেন্টি ফাইভ আমরা পাই। তাহলে আশিকে আমি এ ধরলাম, মাইনাস ফাইভকে আমি বি ধরলাম, তাহলে A minus B whole square equals to A square minus two plus B square, তার মানে আশি মানে এইটি স্কোয়ার মাইনাস সূত্রের টু, তারপর হচ্ছে এইটি ইন্টু ফাইভ আর হচ্ছে কত ফাইভ স্কোয়ার। তাহলে এইটিকে যদি আমি স্কোয়ার করি সেক্ষেত্রে আমাদের মান আসে eighty into eighty equal to sixty four thousand, sorry sixty four thousand বা sixty four hundred. Eighty into eighty equal to six hundred six thousand four hundred. তারপর আমি যদি two into eighty into five গুণ করি তাহলে সেক্ষেত্রে আমাদের মান আসে two into eighty into five, সেক্ষেত্রে মান আসে হচ্ছে আমাদের কত এইট হান্ড্রেড, আর টোয়েন্টি ফাইভ যা আছে তাই। তাহলে এখন আমি মানগুলো বসালাম, এইটটিকে যদি বর্গ করি সেক্ষেত্রে আমাদের আসে সিক্স থাউজেন্ড ফোর হান্ড্রেড মাইনাসের মাইনাস এই তিনটাকে গুণ করলে আমাদের আসে এইট হান্ড্রেড, অর্থাৎ এটাও আমি লিখলাম এখানে এইট হান্ড্রেড, আর ফাইভকে স্কোয়ার করলে আসে টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফাইভ। এখন সিক্স হান্ড্রেড ছয় হাজার চারশো বা সিক্স থাউজেন্ড ফোর হান্ড্রেডের সাথে যদি টোয়েন্টি ফাইভ যোগ করি সেক্ষেত্রে আসে six thousand four hundred twenty five. এ থেকে যদি আমি এইট হান্ড্রেড বিয়োগ করি মানে আটশো বিয়োগ করি সেক্ষেত্রে আমার মান আসে five thousand six hundred twenty five, অর্থাৎ এখানে আমাদের যে five thousand six hundred twenty five আসছে ঠিক সেম এখানে five thousand six hundred twenty five আমাদের আসছে। তাহলে দেখা যাচ্ছে তুমি এই সূত্র এই অঙ্কটা প্লাসেরও করতে পারো, এই অঙ্কটা মাইনাসেরও করতে পারো, কোনো সমস্যা নেই। এটা প্লাসেরও করা যায় মাইনাসেরও করা যায়, বিশেষ করে এই যে সংখ্যা রিলেটেড যে অঙ্কগুলো আছে এগুলো প্লাসেরও করা যায় মাইনাসেরও করা যায়। আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের এই অঙ্কগুলোর মধ্যে সমস্যা থাকার কথা নয়, মানে বর্গ রিলেটেড বা বর্গের সূত্র দিয়ে যে অঙ্কগুলো করার কথা সেগুলোতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তারপর যদি কোনো সমস্যা হয় তাহলে আমি তো আছি ইনশাল্লাহ, অবশ্যই তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করবে, আমি তোমাদেরকে পুনরায় পর্যালোচনা করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজ আর নয়, আজকে আমরা এই পর্যন্ত এই অঙ্ক করলাম। আগামী ক্লাসে আমরা সরল অঙ্ক দেখার চেষ্টা করবো, কিভাবে আমরা বীজগণিতিক সরল অঙ্কগুলো করতে পারি ইনশাল্লাহ, সেগুলো আমরা দেখার চেষ্টা করব। তো আশা করি ভিডিওটি বিন্দু পরিমাণ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে, এবং আজকে যে অঙ্কগুলো করানো হয়েছে এগুলোর যেখানেই সমস্যা হোক বা তোমাদের যেখানে বুঝতে সমস্যা হোক তোমরা সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবে। আমার সাথে কন্ট্যাক্ট করার যে মাধ্যম বা যোগাযোগ আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা সেখান থেকে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবে ইনশাআল্লাহ, নির্দ্বিধায়, কোনো ভয় পাওয়ার দরকার নেই। কারণ তোমরা এখানে শিখতে এসেছো, এখানে না যদি ভুল যদি না শিখো বা ভুল যদি না শুধো তাহলে কখনোই তুমি আর কোনো কিছু সহজে শিখতে পারবে না। পরিশেষে মহান আল্লাহ তাআলার কাছে তোমাদের জন্য, সারা বিশ্ববাসীর জন্য, সকলের জন্য দোয়া করে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।